নির্মাণের ত্রুটি থাকায় ১০ বছর ধরে অকেজো পড়ে আছে জয়পুরহাট পৌর শহরের পানির ওভারহেড ট্যাংক। স্থানীয়দের অভিযোগ, এটি নির্মাণে অনিয়ম ও দুর্নীতি হয়েছে। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন প্রশাসন।
জয়পুরহাট পৌরসভার খজনপুরে ২০১৪ সালে পানি ধারণের এই ওভারহেড ট্যাঙ্কটি নির্মাণ করা হয়। এই প্রকল্পের আওতাধীন পানির লোহা দূর করার প্ল্যান্টটি স্থাপন না করে ঠিকাদার ৬ কোটি ৩৫ লাখ টাকা বিলের মধ্যে তুলে নিয়েছে ৫ কোটি ৩৫ লাখ। নির্মাণের পরপরই ওভারহেড ট্যাঙ্কটিতে ত্রুটি ধরা পড়ে। স্থানীয়দের অভিযোগ, গাফিলতি, অনিয়ম ও দুর্নীতির কারণে ট্যাঙ্কটির চালুর আগে নষ্ট হয়ে যায়।
সব টাকা নষ্ট, গচ্ছা, কোনো পরিমাণ পানি পাইনি আমরা খাওয়ার মতন। ১০ বছর থেকে অকেজো অবস্থায় পড়ে আছে।
এটা যখন তৈরি করে পানি যখন লোড দেয় তখন পানি চুয়ে চুয়ে পড়ে। এটা থেকে আমরা কোনো পানি পাই নাই এবং প্রায় ৫-৬ কোটি টাকা খরচ করে এটা নির্মাণ করা হয়েছে।
চেয়ারম্যানেরা তো সব এলা মারা ধরা পার্টি, সব মারা ধরে নিয়েছে, চলে গেছে। আমরা অনেক চেষ্টা করছি কিন্তু আর ওটা সুফল কোনো পাইনি।
পৌর প্রশাসক জানান, প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির বিষয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি আমি দায়িত্ব নেওয়ার পর, বা আগেও কোনো অভিযোগ আছে বলে আমি শুনি নাই। তবে অভিযোগ পেলে তখন ব্যবস্থা নেওয়া হবে অবশ্যই।
অনিয়ম ও দুর্নীতির বিষয়ে কথা বলতে রাজি হননি পৌরসভার পানি শাখার কর্মকর্তারা। Independent news.